আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment mentor Kabir এবং IMK Fintech School চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। আসুন একসাথে স্মার্ট ইনভেস্টর হওয়ার চেষ্টা করি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম trading এবং investing য়ের উপর one to one mentorship program আমরা চালু করেছি। যারা মোমেন্টাম trading অথবা momentum investing শিখতে চাচ্ছেন তারা চাইলে ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং তিরিশ থেকে চল্লিশটা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম trading এবং momentum investing করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে এটা তিন মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম trading অথবা momentum investing করতে চান তাহলে এখনই আমাদের ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন I M K fintech school at Gmail dot com অথবা investment mentor Kabir at Gmail dot com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে।
চলুন আজ আমরা হাওয়ার্ড মার্কসের বিনিয়োগের দুনিয়ায় একটু ঢু মেরে আসি। বিশেষ করে তার সেই বিখ্যাত মেমোগুলো নিয়ে কথা বলবো, যেগুলা তিনি প্রায় পঁয়ত্রিশ বছর ধরে লিখেছেন। আর শুধু আমরা না, খোদ ওয়ারেন বাফেটও কিন্তু এগুলো পড়েন। তো প্রশ্ন আসতেই পারে, কেন? কি আছে এই মেমোগুলোতে যে একদম ফিন্যান্সের ছাত্র থেকে শুরু করে বড় বড় পেশাদাররা পর্যন্ত সবাই এটা নিয়ে এত আগ্রহী? চলুন এর কারণটাই খুঁজে বের করা যাক।
দেখুন, মার্কসের নিজের কথাই কিন্তু এর উত্তর দিয়ে দেয়। তার লক্ষ্যটা ছিল খুব সহজ, একদম। নাইনটিন নাইনটি সালে তার প্রথম মেমো থেকেই তিনি চেয়েছিলেন জটিল অর্থনীতির ব্যাপারগুলোকে সহজ করে বোঝাতে। সোজা কথায় মিশন ছিল একটাই, কঠিন জিনিসকে সহজ করা। তো চলুন শুরু করা যাক এমন একটা সময় দিয়ে যখন তার মেমোগুলো প্রথমবার সবার নজরে আসে। আমরা কথা বলছি নব্বইয়ের দশকের শেষের সে বিখ্যাত ডট কম বাবল নিয়ে। সে সময়টা ছিল অদ্ভুত, উনিশশো নিরানব্বই সাল। সবাই তখন টেক স্টক নিয়ে একেবারে মাতোয়ারা। কিন্তু হাওয়ার্ড মার্কস এই উন্মাদনার মধ্যে একটা অন্যরকম প্যাটার্ন দেখছিলেন। তার কাছে এটা অনেকটা অষ্টাদশ শতাব্দীর সাউথ সি বাবলের মতো লাগছিল। ভাবা যায়, মানুষ তখন ডে trading করার জন্য নিজেদের চাকরি পর্যন্ত ছেড়ে দিচ্ছিল। ঠিক সেই সময়ে দাঁড়িয়ে তিনি লিখলেন যে টেক স্টকগুলোর দাম আসলে অনেক বেশি। ব্যাপারটা কিন্তু সহজ ছিল না। তিনি নিজেই স্বীকার করেছেন, এটা বলাটা ছিল অনেকটা একটা মালবাহী ট্রেনের সামনে দাঁড়িয়ে পড়ার মতো। কারণ চারপাশের সবাই যখন একদিকে ছুটছে, তার বিপরীতে কথা বলার জন্য অনেক সাহসের দরকার হয়। এখান থেকেই মার্কসের একটা দারুণ উপলব্ধি উঠে আসে। তিনি বলেন, মার্কেটকে স্বল্প মেয়াদে বিচার করলে এটা কোনো ওয়েইং মেশিন না যা জিনিসের আসল মূল্য মাপে, বরং এটা একটা ভোটিং মেশিন, যেখানে জনপ্রিয়তাই সব। মানে বাবলগুলো শুধু সংখ্যা বা ডেটা দিয়ে তৈরি হয় না, এর পেছনে কাজ করে মানুষের মনস্তত্ত্ব। আর এই বাজারে সেন্টিমেন্টটা ধরতে পারলেই বাবলটাকেও চেনা যায়। আচ্ছা, ডট কম বাবেলের প্রায় আট বছর পর এলো আরেকটা বড় সংকট, বিশ্ব আর্থিক সংকট। আর এই সময়ে মার্কসের আরেকটা মূলনীতি সবার সামনে চলে আসে, সেটা হলো কন্ট্রারিয়ানিজম, বা সোজা কথায় স্রোতের বিপরীতে চলার সাহস। ব্যাপারটা কি? দেখুন, বাজার সবসময় দুটো আবেগের চরম পর্যায়ে দুলতে থাকে। যখন মার্কেট তুঙ্গে, তখন কাজ করে লোভ, সবাই কিনতে চায়। আর যখন মার্কেট তলানিতে, তখন কাজ করে ভয়, সবাই বেচতে চায়। এই যে আবেগের খেলা, এখানেই সুযোগ লুকিয়ে থাকে তাদের জন্য যারা এই ভিড়ের সঙ্গে গা ভাসিয়ে দেয় না। একজন কন্ট্রারিয়ান ঠিক এই পরিস্থিতিটাকে উল্টে দেয়। মার্কসের পদ্ধতিটাকে অনেকটা জুজুৎসু খেলার সাথে তুলনা করা যায়, মানে বাজারের অতিরিক্ত শক্তি বা দুর্বলতাকেই তার বিরুদ্ধে কাজে লাগানো। যখন সবাই লোভে কিনছে, তখন তাদের কাছে বিক্রি করা, আর যখন সবাই ভয়ে বিক্রি করছে, তখন তাদের কাছ থেকে কিনে নেয়া। দু হাজার আট সালের সংকটের সময় তার বার্তাটা ছিল একদম সোজাসাপটা। তিনি বলেছিলেন, যদি দুনিয়াটা শেষ না হয়ে যায় আর আমরা এই সুযোগে না কিনি, তার মানে আমরা সুযোগটা হারালাম, আমরা আমাদের কাজটা ঠিকভাবে করলাম না। ভাবুন একবার, যখন ভয় একেবারে চরমে, ঠিক তখনই তিনি পদক্ষেপ নিতে বলছেন।
এই যে স্রোতের বিপরীতে যাওয়া, বাবল চেনা, এই সব কিছুর পেছনেই কিন্তু মার্কসের সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতিটা কাজ করে, আর সেটা হলো ঝুঁকি বা রিস্ক। ব্যাপারটা তার কাছে এতটাই গুরুত্বপূর্ণ যে তার বইয়ের বিশটা অধ্যায়ের মধ্যে তিনটা অধ্যায়েই তিনি লিখেছেন শুধু ঝুঁকি বোঝা, চেনা আর সেটাকে ম্যানেজ করার উপর। তো শুধু কখন মার্কেটে ঢুকতে হবে বা বেরোতে হবে এটাই সব না। মার্কসের দর্শন আসলে এক বিশেষ মানসিকতার কথা বলে, আর এই মানসিকতার শুরুটা হয় একটা খুব জরুরি জিনিস দিয়ে, ইন্টেলেকচুয়াল হিউমিলিটি বা বুদ্ধিবৃত্তিক নম্রতা। মার্ক টুয়েনের একটা দারুণ কথা আছে, যা তুমি জানো না তা তোমাকে সমস্যায় ফেলে না, সমস্যায় ফেলে তা যা তুমি নিশ্চিতভাবে জানো কিন্তু আসলে তা সত্য নয়। এর মানে কি? মানে হল সবচেয়ে বড় বিপদটা কিন্তু না জানা নয়, আসল বিপদ হল ভুল জেনেও সেটাকে একশো ভাগ সত্যি বলে বিশ্বাস করা। এই অতিরিক্ত আত্মবিশ্বাসই কিন্তু ধ্বংসের মূল কারণ। দেখুন, ধ্বংসের পথটা খুব সহজ। প্রথমে বিশ্বাস করা যে আমি একশো ভাগ সঠিক, তারপর সেই বিশ্বাসের ওপর ভিত্তি করে বড় বাজি ধরা, আর শেষে গিয়ে আবিষ্কার করা যে আমি তো ভুল ছিলাম। এজন্যেই আমি জানি না এই কথাটা বলতে পারাটা দুর্বলতা নয়, বরং এটা একটা বিরাট শক্তির লক্ষণ। আর এখান থেকেই আসে সেকেন্ড লেভেল থিঙ্কিংয়ের ধারণা। মানে অন্যদের থেকে ভালো ফল করতে হলে আপনার চিন্তাভাবনাটাকেও ভিন্ন এবং উন্নত হতে হবে। আপনাকে এমন কিছু দেখতে হবে যা অন্যরা দেখতে পারছে না। শুধু সবার থেকে আলাদা হলেই হবে না, এমন কারণে সঠিক হতে হবে যা বাকিরা তখনও ধরতে পারেনি। এই বিষয়টা বোঝানোর জন্য একটা দুর্দান্ত উদাহরণ আছে। সেই ছ ফুট লম্বা লোকটার কথা ভাবুন, যে গড়ে পাঁচ ফুট গভীর একটা নদী পার হতে গিয়ে ডুবে গিয়েছিল। কেন? কারণ গড় গভীরতা অনেক লুকানো ঝুঁকিকে আড়াল করে রাখে। নদীর কোনো একটা অংশ হয়তো অনেক বেশি গভীর ছিল। ঠিক তেমনি একটা কোম্পানি বা বিনিয়োগকারীর জন্য একটা অপ্রত্যাশিত ধাক্কাই কিন্তু মারাত্মক হতে পারে। এতক্ষণ তো আমরা তার মূল দর্শনগুলো নিয়ে কথা বললাম। চলুন এবার তার সাম্প্রতিক কিছু মেমোর দিকে নজর দেয়া যাক। এখানে তিনি বলছেন, গত চল্লিশ বছর ধরে আমরা বিনিয়োগের যে পরিবেশটা দেখে এসেছি, সেই যুগটা আসলে শেষ হয়ে গেছে। ব্যাপারটা কি? দেখুন, উনিশশো আশি থেকে দু পর্যন্ত প্রায় চার দশক ধরে সুদের হার একটানা কমেছে। এটা ছিল বিনিয়োগকারীদের জন্য একটা মুভিং ওয়াকওয়ের মতো, যা তাদের সহজেই সামনে এগিয়ে নিয়ে যাচ্ছিল। আর এর ফলে সব ধরনের সম্পদের দামও বেড়েছে। কিন্তু মার্কস বলছেন, সেই চলমান পথটা এখন থেমে গেছে। তার মতে এত কম সুদের হারের এই সময়টা স্বাভাবিক ছিল না এবং এটা আর ফিরেও আসছে না। আর এটাই বিনিয়োগের পুরো চিত্রটাকে একেবারে বদলে দিয়েছে।
এই নতুন পরিস্থিতিতে তিনি আইনস্টাইনের বিখ্যাত উক্তিটাকে একটু বদলে নিয়ে আমাদের সতর্ক করছেন। তিনি বলছেন, উন্মাদনা হল নতুন একটা পরিবেশে পুরনো কাজটাই করে যাওয়া আর একই ফলাফলের আশা করা। মানে যে কৌশলগুলো গত চল্লিশ বছর কাজ করেছে, সেগুলো হয়তো আর কাজ করবে না।
আর এটাই বোধহয় তার পঁয়ত্রিশ বছরের মেমোরির সবচেয়ে বড় শিক্ষা। পৃথিবীটা কিন্তু স্থির নয়, এটা প্রতিনিয়ত বদলাচ্ছে। আর সেরা বিনিয়োগকারীরা সময়ের সাথে সাথে নিজেদের চিন্তাভাবনাকেও বদলে নেয়। পরিবেশ তো বদলে গেছে, এখন প্রশ্ন হল, আমাদের চিন্তাভাবনা কি বদলেছে?
প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি ক্যাপিটাল মার্কেটে সাকসেস পাওয়ার জন্য জানার বা জ্ঞান অর্জনের বিকল্প কোনো পদ্ধতি নেই। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স অফার করছি। Essentials of stock investing and trading নামে বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের একটা কোর্স আমরা অফার করছি। এই কোর্সে আপনি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস জানতে পারবেন। যারা একেবারেই নতুন তাদের জন্য আমরা এই কোর্সটি রেকমেন্ড করি। এছাড়াও মাস্টার the market নামে আমাদের অ্যাডভান্স লেভেলের আরেকটি কোর্স আছে, যারা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের স্টক investing এবং trading অর্থাৎ ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল সম্পর্কে জানেন, তারা চাইলে অ্যাডভান্স লেভেলের মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে আমাদের নতুন ব্যাচ চালু হয়। আমরা বিশ্বাস করি সাকসেসফুল ইনভেস্টর এবং ট্রেডার হওয়ার জার্নিতে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। আপনার যদি শিখার ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে তাহলে আমাদেরকে ইমেল করুন investment mentor Kabir at Gmail dot com অথবা I M K fintech school at Gmail dot com. এই ঠিকানায় ফিরতি ইমেইলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন।